গতকালকে আমার অফিস স্টাফ আমাকে বলছে একটা নোটিশ পাঠিয়েছে শাসন থানা থেকে, মানে বুঝতে পারছেন, নোটিশ পাঠাচ্ছে আমাকে, মানে যাতে ভয় খেয়ে যায় নওশাদ, যাতে চুপ করে যায় নওশাদ। অত সহজ নয়। আমি এখান থেকে এসবির মাধ্যমে মমতা ব্যানার্জির কাছে বার্তা দিচ্ছি, এমন কোনো কেস নাই আপনি আমার নামে দেননি। আপনি আমাকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছেন। এখানে আমাদের অনেক নেতৃত্বরা আছে, সাধারণ আইএসএফ এর ভালোবাসার মানুষরা আছে, সবাইকে কম বেশি একবার করে কেস খাইয়ে দিয়েছে। ভাঙড়ে মাথা করলে অন্তত পাঁচ হাজারের আশপাশে কেস হয়েছে মাথা ধরে, মানে একজন দশটা বারোটা কেস খেয়েছে, সেই রকম ধরলে প্রায় পাঁচ হাজারের অধিক অধিক কেস হয়ে গিয়েছে। সবটা কিন্তু আমরা জামিন করেছি, জামিন করে কেউ আমরা জেলও খেটেছি, জেল থেকে আমরা মালা পরিয়ে বাড়ি ফিরেছি। হ্যাঁ, চালতাবেড়িয়া অঞ্চল আর ভগবানপুর অঞ্চলের আমাদের কয়েকটা ছেলে আছে, তার মধ্যে আমাদের অঞ্চলের শাহিন কাদির আছে, তাকেও অন্যায়ভাবে আটকে রেখেছে। আর বেশি দিন নাই, চিন্তা নাই আপনাদের, আপনাদের লড়াকু শাহিনকে আমরা খুব তাড়াতাড়ি আপনাদের কাছে হাজির করে দেবো মালা পরিয়ে। এসবির মাধ্যমে মমতা ব্যানার্জির কাছে আমি বলতে চাই, ওই রকম নোটিশ ফোটিস পাঠিয়ে আমাকে ঠান্ডা করতে পারবেন না। আমার নামে এমন কোন মামলা নেই যে দেয়নি, যত ঘৃণিত মামলা দিয়ে দিয়েছে। গত বছর বলেছিল নাকি আমি কার সাথে জোর করে কি করেছি, সেই ধারায় মামলা খেয়েছি। পঁচিশ ছাব্বিশ আর্মস অ্যাক্টে মামলা দিয়েছে, মার্ডার কেসের মামলাও দিয়েছে, ছোট বড় অনেক মামলা দিয়েছে। গতকাল আমি যেটা জানতে পারলাম, আমার নামে নাকি আবার একটা নোটিশ এসেছে। তো কি নওশাদ সিদ্দিকী ভয় পেয়ে যাবে? পিছনে তাকাবার কোনো জায়গা নাই। অনেক ক্ষেত্রে আপনারা বলেন ভাইজান অনেক বিষয়ে মন্তব্য করে না কেন? আমি এই তথ্যে বিশ্বাসী, কুকুর যদি মানুষকে কামড়ে নাই, মানুষের কিন্তু শোভা পায় না কুকুরকে কামড়ানো। আর একটা জিনিস, পৃথিবীর ইতিহাস দেখবেন আপনারা, একটু ইতিহাস চর্চা করবেন। পৃথিবীর যে সমস্ত স্বনামধন্য মানুষজন ছিলেন, তাদের কম বেশি প্রত্যেকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ নিয়ে এসে তাদেরকে আটকানোর চেষ্টা হয়েছিল। আপনাদের চর্চিত একটা নাম বললে আপনারা বুঝতে পারবেন, সিআর সেভেন নামে বিখ্যাত ক্রিস্টিয়ানো রোনাল্ডো। তখন আমরা জানতে পেরেছিলাম একটা ইউরো কাপে তিনি বিশাল পারফর্ম করেছিল, তারপর থেকেই তার নাম চর্চা হতে শুরু হয়েছিল। সেই ইউরো কাপ সম্ভবত দু হাজার চার সালে ছিল। আপনারা ওই সময়ের পত্রিকা যদি একটু দেখেন, গুগলে সার্চ করে দেখতে পারবেন, সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডোকেও কিন্তু ছাড়েনি। তার নামে আমার নাম মতো যেমন মিথ্যা মামলা দিয়েছিল রেপ কেসের, ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকেও কিন্তু মিথ্যা মামলা দিতে ছাড়েনি, কিন্তু ক্রিশ্চিয়ানো রোনাল্ডো মিথ্যা মামলার কাছে মাথা নত করেনি, তিনি ব্যালন ডি'অর জিতে দেখিয়ে দিয়েছিলেন। তো সুতরাং কাউকে মামলা দিয়ে ঝামলা দিয়ে আটকাতে পারবে না। আমি এই প্রসঙ্গ বলতাম না, আমি এতটুকুই জানি কামরানো এই জন্যই হচ্ছে আমার ভাঙড়ের আমাদের হালকা বয়সী নেতারা মাথা গরম করবে, দু চারটে কথা বলবে, এটাকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হবে, মিডিয়ায় টিকে থাকতে হবে। আমি এই বিষয়ে কথাই বলতাম না, কিন্তু আমার নেতৃত্বরা কয়েকটা কথা বলে দিয়েছে যখন লোকাল, আমাকে একটু খোলাসা করতে হবে। ব্যাপারটা হচ্ছে আমার নামে অভিযোগ ছিল, আপনারা জানেন, অনেক কিছু হলো। পরিযায়ী পাখিদের আপনারা দেখেছেন, বিভিন্ন বড় বড় যেখানে দেখবেন এ আছে, কি বলে ওটাকে, ঝিল, বড় বড় যেখানে ঝিল আছে দেখবেন প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ে শীতকালে বেশি দেখবেন কিছু পাখি আসে। কেউ বলে নাকি ওটা সাইবেরিয়া থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে আসে, আবার নির্দিষ্ট সময় পরে চলে যায়। ঠিক পরিযায়ী পাখির মতো তৃণমূল আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালানোর চেষ্টা করছে। ষড়যন্ত্রটা কি? ভোট আসলেই নওশাদ সিদ্দিকী এই করেছে, নওশাদ সিদ্দিকী ওই করেছে। কেউ যদি স্বপ্ন দেখে বলে নওশাদ সিদ্দিকী আমার ছেলে, আমি কি কিছু করতে পারবো তাকে ভাই? কেউ স্বপ্ন দেখলো নওশাদ সিদ্দিকী আমার দাদা, কেউ স্বপ্ন দেখলো নওশাদ সিদ্দিকী আমার আরো আরো আরো, আর বললাম না, আমি কি করতে পারি? আমি তো এখন তো ফোন ঘাটা ছেড়ে দিয়েছি, তো আমার আগে ফোনে প্রচুর ফোন আসতো, ডাইরেক্ট ফোন করে বলতো আপনাকে আমি বিয়ে করতে চাই, আর আমি বলতাম আমাকে জন্ম দিয়েছে আমার মা বাপ, আমার বড় ভাইজান আমাকে কোনো অংশে কম ভালোবাসে না, আমার পরিবার আছে, আমার আপারা আছে, আমার দাদিজান আছে, চাচা জানেরা চাচা জান আছে, চাচাতো ভাই আছে, তাদেরকে যাও কথা বলো। তারা যদি বলে আমাকে সাথে বিয়ের জন্য, আমি কানা খুঁড়া হাওয়া দেখবো না, আমার বাড়ির লোক বলে দিয়েছে এই মাথা পেতে মেনে নেবো। অনেক ফোন এসে আমি এই উত্তরে দিই। তো কথা হচ্ছে এখানে কে কি বলল সেটা নিয়ে আমি ভেঙে পড়ি না। আমি দুটো শ্রেণীর কাছে বলতে চাই। ভাঙড়ের থেকে আমার কাছে অনেক মায়েরা বোনেরা তাদের সমস্যার জন্য ফোন করে, আমি ভাঙড়ের সেই মা বোনেদের কাছে আমার এটাই, অন্তত আপনারা বলুন নওশাদ সিদ্দিকী আপনাদের সাথে কি আচরণ করেছে, তারাই বলতে পারবে। দ্বিতীয় কথা, প্রচুর মহিলা সাংবাদিক বিভিন্ন সময়ে রিয়াকশন নেওয়ার জন্য ফোন করে, অন টু ওয়ান বসে ভিডিও করে, আমার সাথে পৃথিবীর কেউ না দাঁড়াক, অন্তত আমি এটা জোর গলায় বলতে পারবো, মহিলা সাংবাদিকরা অন্তত আমার পাশে দাঁড়িয়ে বলবে ও চরিত্রহীন না সচ্চরিত্রের, ওই মহিলা সাংবাদিকরা আমার বলবে। মানে এটা আমার ভরসা। আমার যদি চরিত্র কি আছে না আছে, আমি ইশারা ইঙ্গিতেও কিছু মহিলা সাংবাদিকদেরকে ইন্ডিকেট করতাম, ওরা তো বলবে যে প্রায় কোনো সময় রাত এগারোটাতেও কোনো ঘটনা ঘটেছে, দাদা একটা রিয়াকশন দিতে হবে, কি ভাই একটা রিয়াকশন দিতে হবে, তাহলে তাদেরকে তো আমি ইশারা ইঙ্গিতেও কিছু, দেখো ওই বিষয়ে আমি যেতাম না, বলতাম না। এতদিন এক বছর আমি বলেছি, দেখেছেন? আমাকে একটা সিনিয়র সাংবাদিক
গ্রামের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা নেতৃত্বদের উদ্যোগে আজকের এই রক্তদান শিবিরের আয়োজন করেছে, আরো ধন্যবাদ জানাই আজকের যারা এই রক্তদান শিবিরে রক্ত দিচ্ছেন, তাদের মূল্যবান রক্ত দিয়ে মুমূর্ষ রোগীদের প্রাণ বাঁচাতে সহযোগিতা করছেন, থ্যালাসেমিয়া রোগে যারা আক্রান্ত, যাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়, রক্তের যখন হাহাকার দেখা দিচ্ছে সেই সময় এগিয়ে এসে তারা রক্ত দিয়ে যে সহযোগিতা করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের এখানে রক্তদান শিবিরের সাথে সাথে ফ্রি মেডিকেল চেক আপ এর ব্যবস্থা করা হয়েছে এবং সাথে সাথে চক্ষু পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। ব্লাড ব্যাংক থেকে শুরু করে যে সমস্ত ডক্টরসরা আজকে আমাদেরকে সহযোগিতা করছেন, প্রত্যেক ডক্টর সাপোর্টিং স্টাফ যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আজকের আমাদের স্টেজে যে সমস্ত ভাঙড়ের একগুচ্ছ তরুণ উদয়মান যে নেতৃত্বরা বসে আছেন, যাদের প্রচেষ্টায় আজকে আমরা ভাঙড়কে নিয়ে যে স্বপ্ন দেখছি কিছুটা হলেও এগিয়ে যেতে পেরেছি, তাদেরকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাবো আজকের এখানে আপনাদের বসার মতো সেই জায়গাটুকু আমরা দিতে পারিনি। আমি পেছন দিকে দেখছিলাম কি বৃষ্টি কি বৃষ্টি, পানিতে মানে সব ভরে গিয়েছে। তা আপনারা দূরে কাছে যারা দাঁড়িয়ে আছেন, মায়েরা, বাপেরা, ভাইয়েরা, সমবয়সী যারা আছেন এসে উপস্থিত হয়েছেন আপনাদের মূল্যবান সময় দিয়ে আজকের প্রোগ্রামের আপনারা কি হচ্ছে এখানে? এটা আজকের এই প্রোগ্রামকে যারা সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাতে সহযোগিতা করেছেন, সেই আমার অগণিত শ্রোতাবৃন্দ যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর না ধন্যবাদ জানিয়ে আমি থাকতে পারি না আমাদের প্রশাসনের কর্তারা, যাদের প্রচেষ্টায় আজকের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পূর্ণ হচ্ছে। হ্যাঁ, প্রশাসন যখন ভুল কাজ করে তার সমালোচনা করি, আবার প্রশাসনের বন্ধুরা যারা তাদের দায়িত্ব পালন করে তাদেরকেও স্যালুট জানায়। আপনারা জানেন এখন উপনির্বাচন হয়েছে, হচ্ছে রাজ্যে ছটা, আপনারা জানেন তো নাকি? আমরা হাড়োয়াতে প্রার্থী দিয়েছি। হাড়োয়া বিধানসভার মধ্যে শাসন থানা পড়ে, আর আপনারা জানেন শাসন থানা এলাকাটাতে কিরকম ভাবে মানুষের মতামত দেওয়ার যে স্বাধীনতা আছে সেটাকে কেড়ে রেখেছে।